গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরা খুব খুব খুবই ভালো আছি। ঘড়িতে এখন বাজে মোটামুটি ওই প্রায় পৌনে দশটা মতো। আজকে দেখো ঘুম থেকে কত লেট উঠতে, ওই উঠেছি নটা দশ পনেরো নাগাদ। আসলে লেটটা হওয়াই স্বাভাবিক, কারণ বুঝতেই পারছো কালকে সারাটা দিন একটা এত বড় মানে জার্নিটা গেছে। আর সত্যি কথা বলতে ভীষণ টায়ার্ড ছিলাম। এসে রাতে ধরো ওই কোনো রকমে দুটো নাকে মুখে সেদ্ধ ভাত করে খেয়েই ধরো শুয়ে পড়েছি, তো এক ঘুমেই এই সকাল নটায় টের পেয়েছি ধরো। যাই হোক ভীষণই টায়ার্ড ছিলাম, কারণ এক তো আমি হচ্ছে সত্যি মানে ট্রেন জার্নি করো যাই করো এগুলো তো মানে সত্যি সারা তিন চার দিন ট্রেনে থাকলে সেটার একরকম। আর এই যে যারা গাড়ি চড়তে পারে না, আমি যেমন বাস তারপর এই সব গাড়িগুলোতে আমি যেমন উঠলে ভীষণ আমার কি বলবো মানে উল্টির সমস্যা হয়, তো প্রচণ্ড মাথা ঘোরানো এইগুলো হয়। কিন্তু তবুও দেখো মাঝে মধ্যে শখগুলো তো পূরণ করতে হবে, না হলে গাড়ি চাপতে পারি না। ঠিক আছে কষ্ট করে যদি নাই বেরোই কী করে যাবো, এই ভয়তেই কোথাও যেতে পারি না জানো তো। সত্যি কথা আমার জন্য আমার বেচারা বরটারও সেরকম কোনো জায়গায় যাওয়া হয় না। হ্যাঁ বাইকে করে আমরা যখন বাড়িতে থাকি তখন তো চলো লং ড্রাইভে চলে যাচ্ছি, যেখানে খুশি চলে যাচ্ছি, কিন্তু ট্যুরিস্টে তো তোমাকে গাড়ি করে এরকম বাইকে করে তো যেতে পারছি না। তো যাই হোক, হ্যাঁ ওই জন্য ভীষণ, তাও কালকে অনেকটা ওষুধ টষুধ খেয়ে গেছিলাম, অনেকটাই ঠিক ছিল, কিন্তু খুব টায়ার্ড ছিলাম। তো তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিলাম, ঘর থেকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে বিছানাটা গুছিয়ে, বিছানাটা দেখছি কত সুন্দর করে একদম গুছিয়ে টুছিয়ে নিলাম। আর ঘরের মধ্যে বিছানাটা পরিপাটি থাকলে যেন একদম টিপটপ লাগে, একদম টান টান করে বিছানাটা থাকলে খুব সুন্দর লাগে আমার দেখতে, মানে এক কোনাও যেন এদিকে ওদিকে কুচকে না থাকে, তাহলে আমার একদম ভালো লাগে না। মানে ঘরের মধ্যে চলি ফিরেই যদি কোথাও একটু কুচকে গেছে আমি আগে টেনে সেটা শার্ট করে দিই, কারণ আমার শার্ট শার্ট বিছানাটা সবসময় ভালো লাগে। তো দিয়ে আমি একবারে ঘর দোর ঝাড়ু দিয়ে দিলাম। বুঝতে পারছো অনেকটা বেলা হয়ে গেছে, আজকে সব কাজেই আমার একদম লেট লেট, কারণ উঠেছি লেট করে। আর এই যে কালকে এসেছিলাম বুঝতেই পারছো, এসে রাত্রেবেলা তো সমস্ত জামা কাপড়গুলো আমি এখানেই দড়িতে সব মেলে দিয়েছি একটু হাওয়া বাতাসে। ওই রাতে মানে এমন অবস্থা হচ্ছে না, আর এই পাহাড়ি এলাকা মেন, এটা যদি হতো আমাদের ওখানকার নর্মাল এরিয়াতে চলো এরকম লং ড্রাইভে যাচ্ছি কখনো গাড়ি করে, ঠিক আছে কোনো প্রবলেম না, মানে পাহাড়ি এলাকা তো মানে এই মানে পাহাড়ের গা দিয়ে বেঁকে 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 যেতে মানে তোমার অটোমেটিক যে সুস্থ মানুষ সেও অসুস্থ হয়ে যাবে, মানে যার মানে উল্টি সমস্যা নেই তারও করে দেবে এরকম একটা মাথা, মানে এমনভাবে এমনভাবে ব্রেক টানে না কি বলবো। কারণ এখানে কিছু নেই, উঁচু নিচু উঁচু নিচু, বুঝতেই পারছো পাহাড়ের এলাকা, এটা তো বলে বোঝানোর মতো না। আর পাহাড়ের গাগুলো এই পাকে পাকে ঘুরতে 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 যাচ্ছে, মানে জায়গায় পাক খেতে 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 নিচে নামতে হয়, বুঝতে পারছো। তো এদিকে আমি গুছিয়ে টুছিয়ে জামা কাপড়গুলো আবার ভাঁজ করে রাখলাম যেগুলো, কারণ মামামু ওই দেখলে নতুন ড্রেসটা পরে গেছে, আর এদিকে আমিও পরে গেছিলাম। তো এর আগে তোমরা আমার দেখে ফেলেছো হয়তো এই ড্রেসটা, কিন্তু সেগুলো পরে দেখেছো, এটা যেহেতু আমার কিছুদিন আগের ভিডিও, তো ফার্স্ট আমি নতুন ওগুলোই পরেছিলাম গিয়ে।
আর আমি টেবিলটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। এবার দেখো কালকে আসার সময় কিছু ফ্রুটস নিয়ে আসা হয়েছে। তো মাছ নেবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু মাছটা তো এখন পাওয়াই যাচ্ছে না এখানে। এমনি যে কতদিন আমরা মাছ খাই না মানে বলেও মানে বলতে পারবো না, ভুল হয়ে গেছে সত্যি কথা। তো যাই হোক, এখানে আম নিয়ে আসা হয়েছে, আপেল, তারপরে এই যে আঙুর, আঙুরগুলো এত পাকা একদম টসটসে, আর কি সুন্দর, ফোনে কতটা বুঝতে পারছো না, ভীষণ বড় বড়। আর সাথে একটা আনার আনা হয়েছে, আনারটাও খুব সুন্দর, অনেক বড় সাইজের। তো এখানে একদম গুছিয়ে টুছিয়ে নিলাম টেবিলটার পরে, দেখো কত সুন্দর লাগছে না। এদিকে ফলের, এদিকে তোমার হচ্ছে সমস্ত কিছু আর কি, ব্রেকফাস্টটা থেকে শুরু করে লবণ টবণ জুস টুসের জলের ট্রে, এইদিকে তোমার হচ্ছে সব কিছু খাবার স্টোরে। আর এইদিকে তোমাদের দাদাভাই ক্যান্টিন থেকে ও কিছু ড্রেস নিয়ে এসেছিলো কালকে, যেটা ওয়াটার পার্কে তোমরা দেখলে ওই ড্রেসটা, আর এইগুলো তো ছিল, তো ওইটাও এর মধ্যে থেকে ওটাই নিয়ে গেছিলো পরবে বলে। আর এইগুলো আর এখন মানে খুলবে না, অতএব এগুলো এখন যেহেতু প্যাকেট করা আছে তো এগুলো ভাবলাম চলো আলমারিটাতে দিয়ে দিই। আর আলমারিটাও দেখো গোছানোই আছে, তো গুছিয়েও নিয়েছি একটু হালকা পাতলার পরে। তো আমি সবসময় মনে করি এইভাবে আলমারিটার জন্য টিপটপ করে গুছিয়ে রাখলেও না কোনো জিনিস এলোমেলো হয় না, যেটার সেটাই মানে খুঁজেও পাওয়া যায়, একবার একটা টানলে যে সব হুড় হুড় করে পড়ে যায় সেরকমও কোনো ব্যাপার না। তো এই দিককার তো ঘর বারান্দা সব কিছু একদম জামা কাপড় যা ছিল, ভাবলাম যত লেটই হোক আগে এগুলোকে গুছিয়ে পরিপাটি করে যাই, না হলে মানে ওইদিকে কাজে চলে গেলে এগুলো আর গাওড়া করে রান্নাবান্নার পর না খাওয়া দাওয়ার পরে আর ভালো লাগে না দুপুর টাইমটা কোনো কিছু করতে, কারণ তো কখন সবাই রেস্ট করে ঘরের মধ্যে, তোমাদের দাদাভাই একটু শুয়ে থাকে, মাম্মাম ঘুমিয়ে পড়ে, আমি একা একা আর ভালো লাগে না, তো আমিও একটু ফোন টোন দেখে একটু রেস্ট করি, যাই হোক। তো তারপরে চলে আসলাম রান্না করতে। আর যে জুতোগুলো ধরো নতুন জুতোটা আমিও খুলে পরে গেছি, মাম্মামও নতুন, তো তেমন কিছু নোংরা হয়নি, ধোবো না, কোনো জুতোগুলোকে আবার মুছে টুছে মানে প্যাকিং করে রেখে দিতে হবে। তো ওই যে ওয়াটার পার্কে যাওয়ার জন্য ধরো কিছু কিছু শপিংও করেছিলাম, তো সবগুলোই ধরো যেহেতু নতুন ড্রেস ওই জন্য আর তেমন কিছু ইয়ে করলাম না। তবে যেগুলো জলে মানে পড়ে আর কি স্নান টান হচ্ছে করেছি, ভিজেছি, সেগুলোকে কেচে ধুয়ে দেবো। তো এই আজকে রান্নাবান্না তেমন কিছুই করছি না। আর বললাম ওই যে মাছ নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম বাজারে, আস্তে আস্তে যেহেতু আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকটা দূর বুঝতে পারছো তো, মানে চারটে সাড়ে চারটে ধরো ওখানে খাওয়া দাওয়া করে পাঁচটার দিকে বেরিয়েছি, আস্তে আস্তে আমাদের এদিকে সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো, পুরো আটটাই বেজে গেছিলো, আটটা দশের দিকে এসেছিলাম, সাড়ে সাতটার দিকে আমরা নিচেই ছিলাম আর কি। তো ওই জন্য আর বাজার টাজার অত রাতে করা হয়নি, তো সেই জন্য আর তেমন কিছুই নেই এখন ঘরে। তো ভাবলাম কি তাহলে ডিমটাই করি, আর ডাল করলে ওই যে বললাম ডালটা চলো বড় মানুষ, তোমাদের দাদাভাইয়ের তো ডাল দিলে কোনো কথাই নেই, কিন্তু সত্যি কথা বলতে গেলে ডাল তো আমি নিজেই পছন্দ করি না, আমি আমার খেতেও ভীষণ প্রবলেম হয় না, মামা তো খেতেই পারে না। যাই হোক, কী বলতো ওর ওই যে কী করবো, এখানে তো মাছ তো পাই না, ওই ডিমটা আর মাংসটা এটার পরেই আমাদের নির্ভর, কিচ্ছু করার নেই, এই করে চলতে হবে। বাচ্চা মানুষ, হয়তো যদি অন্য কিছু সবজি টবজি করি, সবজিটা ও খায় পছন্দ করে, আর সবজিটা আমারও খুব প্রিয়, হয়তো তার সাথে একটু ডিম টিম কিছু করে দিলাম। তো ওই জন্য আজকে ডবল ডিমের কারি করেছি। এখন তোমাদের দাদাভাই আমি খেয়ে নিয়েছি, মাম্মামকেও খাইয়ে দেবো।
Good evening. তো দুপুরবেলা ওই যে বললাম যা জামা কাপড় সব কেচে ধুয়ে একদম স্নান করে খাওয়া দাওয়া করে একটা লং টাইম ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ এখন রাত্রি হয়ে গেছে, এখন প্রায় ওই তোমার আটটা দশ পনেরো হয়ে গেছে। তো আমি মানে উঠে মামাকে একটু আর কি পরিয়ে নিলাম, নিয়ে তারপরে আমার মানে মনে হলো যে আমার সব জামা কাপড়গুলো রয়েই গেছে বালতিতে, কমফোর্ট জলের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ এখন জল থেকে চিপে চিপে আমি আর কি মেলে দিচ্ছি, যেগুলো পরে আর কি আমরা জলে নেমেছিলাম তো সেইগুলোই আর কি ধুয়ে দিচ্ছি, না হলে বুঝতেই পারছো। ও এসে তো কালকে ওই ভেজাগুলো আর কিছুই করিনি, ওগুলো বাথরুমে রেখে দিয়েছিলাম, আজকে স্নানের সময় ধুয়ে দিলাম। আর সাথে কিছু যেগুলো ডেলি থাকে আমাদের পড়া সেগুলোও ছিল, সেগুলোও ধুয়ে দিয়েছি। এই দেখো রাত্রিবেলা করে ব্যালকনিতেই মেলে দিলাম। তো ব্যালকনিতে দিলে কি বলো তো, যেহেতু মাথার ওপরটায় ছাদ আছে তো তো আর এখানে ধরো খোলামেলা ব্যালকনিতে সবসময় এই দিক থেকে মানে ফাঁকা একদম হাওয়া বাতাসটা আসতেই থাকে। তো সারা রাত জলটা ঝরে গেলে, জলটা পড়লে তোমার ধরো ব্যালকনির ওটা দিয়ে নিচে চলেও যাবে জলটা, ব্যালকনিটা শুকিয়ে যাবে, আর তোমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে যতটা শুকানোর। তো যাই হোক ওই জন্য এখানেই মেলে দিলাম। তো চলো এখন একটু যাই, কিছু টিফিন টিফিন কিছু করি, একটু মাম্মামও একটু টিফিন সন্ধ্যাবেলায় টিফিন ওর দেওয়া হয়নি। তো দেখো টিফিন করবো বলে গেছিলাম, আর তোমাদের দাদাভাই আবার ফোন করলো যে একটু নিচে আসো, তো গেছিলাম। তো ক্যান্টিনে যে বললাম না সিঙ্গারা টিঙ্গা যা ভাজে একদম মানে বেলা থাকতে থাকতে শেষ হয়ে যায়। তো ও আবার দেখি হচ্ছে সিঙ্গারা আর তোমার বালুশাহি, তিনটে বালুশাহি নিয়ে এসে দিয়ে গেল। তো ভাবলাম চলো এখন এই দিয়েই টিফিন করে নিই, আর এখন কিছু বানাবো না, ভেবেছিলাম একটু চাউমিন করি, অনেকদিনই চাউমিনটা খাওয়া হয় না। তো তারপর যখন দিয়ে গেল, আর মামাম তো সিঙ্গারাটা ভীষণ পছন্দ করে, তো ভাবলাম চলো এই দিয়ে এখন আর কি টিফিনটাও করে নিচ্ছে, আমিও সাথে একটু সিঙ্গারা খেয়ে নিলাম। আর বালুশাহিটা আমি এখন খাবো না, মাম্মামি খাচ্ছে, তো আর কিছু করবো না, আর এক্সট্রা করে কিছু না। তোমাদের দাদাভাই ঘরে না থাকলে না কিচ্ছু বানাতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে, ওই একার জন্য ওই মাম্মামকে একটু শর্টে ম্যাগি ট্যাগি কিছু করে দিই, বাচ্চা মানুষ। আর তিনজনে মিলে খাওয়া আর একসাথে বসে, এটার কিন্তু মজাই আলাদা সত্যি কথা বলে। তো চলো আর কি আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Tata, love you all, good night.